হ্যালো ছোট্ট সোনামণিরা, চলো আজকে আমরা বাংলা স্বরবর্ণ দিয়ে শব্দ শিখি। বাংলা স্বরবর্ণ 11টি। স্বরে অ, স্বরে অতে অক্টোপাস, স্বরে অতে অক্টোপাস। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আম। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, হ্রস্ব ইতে ইঁদুর। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল, দীর্ঘ ঈতে ঈগল। হ্রস্ব উ, হ্রস্ব উতে উঁচুতে রকেট ছুটে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা হাসে দূর আকাশে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। ঋতে ঋণ। এ, এতে 100। ঐ, ঐতে ঐরাবত সাজে, ঐতে ঐরাবত সাজে। ও, ওতে ওজন দাও ঠিক করে। ঔ, ঔতে ঔষধ খাও অসুখ হলে। এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।